আজকে পার্কিং শেখানো হচ্ছে, কীভাবে পার্কিং করি। তো গাড়ি চালাতে পারলে হবে না, ড্রাইভিংও ড্রাইভিংয়ে আপনার পার্কিংটাও ভালো করে শিখতে হবে। এখন আমি গাড়ি চালাতে পারি কিন্তু জায়গা মতন পার্কিং করতে পারি না, তাহলে তো আমার প্রবলেম। আগে কী করতে হবে? পার্কিং শিখতে হবে। কী করতে হবে? পার্কিং। পার্কিংটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি রানিং একটু কমই চালাতে পারেন তাও কোনো প্রবলেম হবে না, যদি পার্কিং না করতে পারেন তাহলে প্রবলেম। কারণ আপনার পরীক্ষা দিতে গেলে আগে দেখতে হবে আপনি কীভাবে পার্কিং করেন, এগুলো দেখবে। আপনি কীভাবে কত স্পিডে চালাতে পারেন এটা দেখবে না, কীভাবে পার্কিং করেন এগুলো দেখতে হবে। আজকে মূলত আমরা শিখতেছি এল পার্কিং, বাংলাদেশে বলে, বাইরের দেশে যেটা বলে গ্রেস পার্কিং, ঠিক আছে? তো আমরা গ্রেস পার্কিং শিখতেছি, কীভাবে গ্রেস পার্কিং করা যায়। দুইটা কোয়ালিটিভাবে দিছি, যে দুই কোয়ালিটিভাবে কীভাবে গ্রেস পার্কিং করতে পারি। তো আশা করি যে যেইখানেই ড্রাইভিং শিখেন অবশ্যই পার্কিংটা একটু ভালো করে শিখবেন, শুধু রানিং চালাতে পারলে হবে না। আপনি প্রথম প্রথম তো ড্রাইভিং শিখবেন, শিখার সময় আপনি বুঝতে পারবেন না যে আপনার কি শেখার প্রয়োজন। তো প্রত্যেকটা ড্রাইভিং সেন্টারের মালিককেও বলবো যে আপনারা পার্কিংয়ের প্রতি একটু গুরুত্ব দেন, কারণ অনেকে পার্কিং করতে গিয়ে অনেক ক্ষতি করে ফেলায় তাদের নিজের গাড়ি। তো আমাদের কাছে যেহেতু ড্রাইভিং শিখতেছে, আমাদের দায়িত্ব ওনাদের ভালো করে সাজেশন দিয়ে ড্রাইভিং শেখানো। তো আমরা যদি এই কাজগুলো না করি তাহলে ওনাদের প্রবলেম হয়ে যায় নেক্সট টাইম। তো দেখেন এই যে গ্যারেজ পার্কিংয়ে একটা পার্কিং করছে, আপনার বাম সাইডে অনেক জায়গা ছিল, কিন্তু ডাইন সাইডে কি কি বাম সাইডে অনেক জায়গা কম, কিন্তু ডাইন সাইডে অনেক জায়গা বেশি। তো আমি বলছি প্রত্যেকবার পার্কিং করবেন, প্রত্যেকবার নাইমা নাইমা দেখবেন যে আপনার পার্কিংটা সঠিক হয়েছে কিনা। তো যদি আপনার সঠিক যতক্ষণ পর্যন্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত আপনি পার্কিং শিখবেন। তো পার্কিংয়ে কোনো ত্রুটি থাকলে হবে না। তো এখানে একটা পার্কিংয়ের অপশন দিছি, এই যে এই জায়গায় একটা পার্কিংয়ের অপশন দিছি, একই পার্কিং। তো দেখি কিভাবে পার্কিংটা করে, সবাই সাথে থাকি দেখি। আমাদের রানিং শেখার চেয়ে ইম্পর্টেন্ট বেশি খেয়াল করবেন পার্কিং শেখা, ঠিক আছে? পার্কিং যদি না করতে পারি তাহলে ড্রাইভিংয়ের মেইন অপশনই আমি শিখলাম না। তো আমরা ড্রাইভিংয়ের ভিতর পার্কিংটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল করি। রানিংটা একটু কম শিখাই, যেই বেসিকগুলো থাকে, ধরেন যেই সময়টা থাকে ওই সময়ে সব পর্যন্ত রানিংটা খুব কম শেখানোই পড়ে, আমাদের পার্কিংটাই বেশি গুরুত্ব দেই। তো রানিং শিখতে বেশি সময় লাগে না, আপনার শিখতে পার্কিং শিখতেই অনেক সময় লাগে। তো আমরা যেই সময় ক্লাস করি বা যে বেসগুলা, ওই বেসে আপনার রানিং পর্যাপ্ত পরিমাণ হয় না, তো বেসটা একটু বাড়ায় নিতে হয়। যেমন আমাদের এখানে ছাব্বিশ দিনের ক্লাস আছে, চল্লিশ দিনের ক্লাস আছে। আপনি চল্লিশ দিনের ক্লাস করলে সবচেয়ে পারফেক্ট হয় যে আপনি সব কিছু বুঝতে পারেন। অনেকে ভাবেন যে দশ হাজার টাকা বিশ হাজার টাকা দা ড্রাইভিং এত টাকা, আসলে ভাই দশ হাজার টাকায় কি ড্রাইভিং শেখা যায় বলেন? দশ হাজার টাকা তো কিছুই হয় না। আপনার আপনার আমরা ষোলো দিনের ষোলো হাজার টাকা একটা বেস রাখছি, চল্লিশ দিন চল্লিশ দিন যদি ক্লাস করেন আপনার মোটামুটি অনেক কিছু দেখেন। এই যে গ্যাস পার্কিং করছে মোটামুটি এটা পারফেক্ট হয়েছে, ঠিক আছে। তো আমরা পার্কিংয়ের প্রতি একটু গুরুত্বটা বেশি দেবো। এই যে মাশাআল্লাহ অনেক স্টুডেন্ট আসছে, তো প্রত্যেকে আধা ঘন্টা করে স্টার্টিংয়ের সময় পায়, ঠিক আছে। আমি আমাদেরকে টাইমিং করা আছে, টাইমিং অনুযায়ী ক্লাস করাই, এই টাইমিংটা আমার অবশ্যই ফলো করে সবার আসতে হবে। আর আমার কাছে ড্রাইভিং শিখতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমাদের সেন্টারটা হলো নারায়ণগঞ্জ বক্তাবলী কানাইনগর, ঠিক আছে। তো সবাই যোগাযোগ করবেন আমার সাথে যদি ড্রাইভিং শিখতে চান। আমি অবশ্যই পার্কিংয়ে অনেক গুরুত্ব দিই। আর আমাদের ড্রাইভিং শেখানোর গাড়িটা তো অবশ্যই দেখছেন কি অবস্থা আছে, কি কন্ডিশনে আছে। এই এই গাড়িটা দিয়ে আমি এয়ারপোর্টের টিপ দিই, ঠিক আছে। ওই ওই গাড়িটা দিয়ে আমি ড্রাইভিং শেখাই। মোটামুটি আপডেট সব কন্ডিশনগুলোই আপনি ফলো করতে। এই যে রং করে ফেলাইতেছে, এই যে দেখেন, এই যে রং করে ফেলাইতেছে, কিন্তু লাগানো যাবে না। কী করতে হইব, লাগানোর আগে অবশ্যই গাড়িটা সামনে দিয়ে নিতে হইব, লাগাইলে তো রঙই হইলো। এই যে অনেক কী করতেছে, খেয়াল করার কারণে সামনে দিয়ে নিতেছে, গুড। তারপর পিছনে দিবে, তাহলে গাড়ি পার্কিংটা ঠিক হবে। এটা হলো গ্রেস পার্কিং। আপনি যে সময় বাসা বাড়িতে পার্কিং করবেন বা আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যখন পার্কিং করবেন, এই পার্কিংটাই সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে, ঠিক আছে। গুড, আশা করি সবাই বুঝতে পারছেন। আর নিউ ভিডিও করি তো, তো কথায় ভুল হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আর সবাই লাইক আর শেয়ার করে দেবেন যে আপনি ড্রাইভিং না শিখেন, আপনার ভাই বেড়াদার বাগিনারা সবাই শিখতে পারে। ওই ক্ষেত্রে সবাই একটু শেয়ার করে দেবেন যে সবার প্রয়োজনে আসে ভিডিওটা। আসসালামু আলাইকুম।